প্রচুর পরিমাণে লস হয়েছে, তারপর মানে লোন দেনায় পড়ে গেছি। মানে যারা নিত বাকিতে তারা টাকা পয়সা ঠিকঠাক করে দিত না, ঘাটতি পড়ে গেছে। এই করে গার্মেন্টসের ব্যবসাটা আমার ঘাটতি পড়ে যাওয়াতে আমি এই লাইনটা দিই। আমি ওই মানে ফুটপাতের ওপর দোকানদারি করি, আমার কাছে যদি কমই না পায় তাহলে কাস্টমার রেস্টুরেন্ট ছেড়ে আমার কাছে কেন আসবে? কিছু মানে বাসি জিনিস দিয়ে আমি চালাই, কারণ আমার বাচ্চাটাও তো খাবে না, তারাও তো অসুস্থ হয়ে যাওয়ার ব্যাপার আছে। স্বপ্ন তো সবারই থাকে।
বন্ধুরা, এই সেই 3 টাকা দামের পকোড়া। আগেই বলেছিলাম 2024 সালে এই অগ্নিমূল্যের বাজারে 3 টাকায় চিকেন পকোড়া শুধু নামে নয়, হাতেও চলে এসছে, তাও গরমা গরম। চলো বন্ধুরা, খেয়ে একবার দেখে নিই যে এই চিকেন পকোড়ার ভেতরে কতটা বাইরের কোটিং আছে আর কতটা চিকেন দিদি সত্যিকারের আমাদেরকে দিতে পেরেছে। এই রয়েছে পিসটা চিকেনের। দেখিয়ে দিই বন্ধুরা যে হালকা লেয়ারের কোটিং দিয়ে, আর কোটিংটার টেস্টও আছে। কোটিংটা এরকম নয় যে টেস্টলেস, কোটিংটারও একদম ঘরোয়া টেক্সচারের একটা টেস্ট রয়েছে। আর চিকেনের সলিড পিস, হ্যাঁ বন্ধুরা, চিকেনের সলিড পিস দিয়ে একদম সফট অ্যান্ড জুসি। ক্যামেরাতে কতটা উঠছে আমি সত্যি বলতে পারছি না, বাট পিসটা খুবই জুসি এবং সফট। এই এতটা পরিমাণ চিকেন দিয়ে কিন্তু চিকেন পকোড়াটা তৈরি করতে পেরেছে এবং করে দেখিয়ে দিয়েছে আমাদের রুবিদি যে 3 টাকাতেও আজকের এই 24 সালে দাঁড়িয়ে এই বাজারে আমাদের হাতে তুলে দেওয়া যায়।
আমাদের
সত্যি অনবদ্য, সত্যি খুব অবাক লাগছে যে এই দামে এই পরিমাণ চিকেন ইউজ করে এই কোয়ালিটির খাবার সত্যি চাইলে তুলে দেওয়া যায়। দারুণ বন্ধুরা, দারুণ।
রুবি চক্রবর্তী,
রুবি চক্রবর্তী। তো আপনার এই যে ছোট্ট একটা সেট আপ করেছেন, সেই স্টলটার নাম?
সঞ্জীব কিচেন।
তো এইটা কত?
1 বছর 1 মাস।
1 বছর এক
এক নম্বর শখও আছে, আর কারণ বলতে একটু ফাইন্যান্সিয়াল প্রবলেমের জন্য গার্মেন্টসের ব্যবসাটা ঘাটতি পড়ে গেছে, তার জন্য এটা।
হয়েছে আগে?
হ্যাঁ, প্রচুর পরিমাণে লস হয়েছে, তারপর মানে লোন দেনায় পড়ে গেছি। যারা নিত বাকিতে তারা টাকা পয়সা ঠিকঠাক করে দিত না, ঘাটতি পড়ে গেছে। এই করে গার্মেন্টসের ব্যবসাটা আমার ঘাটতি পড়ে যাওয়াতে আমি এই লাইনটা পেয়েছি। আমার শ্বশুর বাড়িতে ভাসুর দেওর যা সবাই আমাকে মোটামুটি মানে প্রচুর পরিমাণে সাপোর্ট করে, তাদের সাপোর্টের জন্য আমি আজকে এখানে দাঁড়াতে পেরেছি।
3 টাকা পিস চিকেন পকোড়া। যা জিনিসের দাম বেড়েছে ওই বেস করে 1 টাকা মাত্র বাড়ানো। মানে মধ্যবর্তী গরিবদের কথা ভেবে অনেক সময় ছোট বাচ্চারা আছে যে সন্ধ্যেবেলায় কিছু খাবার খাবে, তখন ওই ঘুগনি আর ওই চিকেন পকোড়াটা খেয়ে ওদের অন্তত কিছুটা তো মানে খাবারটা ইয়ে করা হয়, ওই জন্যই ওই 3 টাকা পিস চিকেন পকোড়া। পোলাও চিকেনের কম্বো আছে, মিক্সড ফ্রাইড রাইস চিলি চিকেনের কম্বো আছে, ফ্রাইড রাইস চিলি চিকেনের কম্বো আছে, মোমো আছে, ঘুগনি, তারপরে তোমার ছোলার ডাল, তরকা, হাঁসের ডিম কারি, ডিম কারি, মানে মোটামুটি অল্টারনেট করে সবই টুকটাক করে রাখা হয়। কিন্তু এভরিডে আমার কাছে পকোড়া, ঘুগনি, মোমো আর পোলাও চিকেনের কম্বো এভরিডেই পাবে। পোলাও চিকেনের কম্বো আছে তোমার 2 পিস চিকেন 1 পিস আলু দিয়ে 80 টাকা, আর মিক্সড ফ্রাইড রাইস চিলি চিকেনের কম্বো 3 পিস চিলি চিকেন দিয়ে 160 টাকা, আর ভেজ ফ্রাইড রাইস আর 3 পিস চিলি চিকেন দিয়ে 90 টাকা। আর মোমো 5 পিস স্যুপটা, যেহেতু স্যুপটা সম্পূর্ণ মানে বাচ্চারাও যাতে খেতে পারে, বাটার চিকেন, ডিম, ভেজ সব দিয়ে স্যুপটা করা, যার জন্য আমার 5 পিস চিকেন মোমো 60 টাকা করে বিক্রি করি, আর 10 টাকা ঘুগনি।
নর্মাল কোনো আলাদা
হ্যাঁ, আর না না না, নর্মালি পেঁয়াজ রসুন দিয়ে যেরকম ঘুগনি হয় সেরকমই ঘুগনি।
ঠিক আছে।
আর ওই ডিম হাঁসের ডিমও করি, নর্মাল পোলট্রির ডিমও করি। হাঁসের ডিম তোমার কারি 30 টাকা, আর পোলট্রির ডিম এখন তো 8.5 টাকা পিস হয়ে গেছে, তাও আমি 20 টাকা করেই বিক্রি করছি। রুটি আমার পার ডে প্রায় 50-60 পিসের মতন রুটি বেরোয়।
তরকা
বেশি তরকা মানে মাঝে সাঝে করা হয়, আর ছোলার ডাল আর তরকা মাঝে সাঝে করা হয়।
কিরকম কীরকম দাম?
আর তরকা যেটা সেটা তোমার প্লেন তরকা 30 টাকা, আর একটা ডিম দিয়ে করলে 40 টাকা, ডাবল ডিম দিয়ে করলে 50 টাকা। আর ছোলার ডাল নারকেল হিং চিং দিয়ে করি, ওটা 20 টাকা, কেউ 30 টাকা, কেউ 25 টাকা এরকম করে নেয়। যে যেরকম মিক্সড ফ্রাইড রাইস চিলি চিকেনের কম্বোটা আমি পার্টিকুলার সানডেতেই করা হয়, যেহেতু আজকে আমার প্রচুর অর্ডার ছিল পোলাও চিকেনের, তার জন্য আজকে আমার কাছে চিকেন পোলাও পাওয়া যায়, নাহলে আমার কাছে সানডেতেই ওটা স্পেশাল, সানডেতেই পাওয়া যায়।
আচ্ছা, মিক্স ফ্রাইড রাইসের মধ্যে কি কি
চিংড়ি মাছ, ডিম, মাংস, গাজর, বিনস, দেরাদুন রাইস, তারপর যেমন পেঁয়াজ রসুন দিয়ে যেটা করা হয় মিক্সড ফ্রাইড রাইসটা ওরকমই। ওটা পিওর গোবিন্দভোগের চাল, ঘি, কাজু কিশমিশ দিয়ে করা।
ফ্রাইড রাইস
ওর মধ্যে আমার কোনো মানে মিঠা আতর বা কেওড়া জল কিচ্ছু না, পুরো গোবিন্দভোগের চাল আর ঘি দিয়ে করা।
দিয়ে
চিকেন মিনিমাম 60 গ্রাম 65 গ্রামের মতন থাকে।
মানুষের সেবার জন্য।
না না না, প্রফিট সীমিত রেখে নিয়ে আমি এটা করছি। আমি ওই মানে ফুটপাতের ওপর দোকানদারি করি, আমার কাছে যদি কমই না পায় তাহলে কাস্টমার রেস্টুরেন্ট ছেড়ে আমার কাছে কেনই বা আসবে? মোটামুটি মানে পোলাও চিকেনের রেসপন্স তো প্রচুর, মানে ওটা মানে সারাদিনে যে কত বেরোয় আমি বলে উঠতে পারবো না।
মানে সেইভাবে।
হ্যাঁ, টুকটাক টুকটাক করি হোম ডেলিভারি, মানে ভাতটা তো দিই, আবার পোলাও চিকেন নিলেও নিই, ছোটখাটো বার্থডে বলো বা তোমার অনুষ্ঠানেরও অর্ডার নিই।
আপনার কি ব্যবস্থা আছে? ছোটখাটো অনুষ্ঠানের আপনি অর্ডার নিয়ে যেতে পারে?
যদি অনেক দূর, হ্যাঁ যদি অনেক দূর হয় তবে
কত কিলোমিটার?
ওটা
কিলোমিটারটা আমি তো মানে ঠিক বলতে পারবো না, বাট না, দেওয়াটা আমিই করি, মানে সবকিছু করে নিয়ে দেওয়াটা আমিই করি, কিন্তু যেটুকুনি মানে নিয়ে গাড়ি ভাড়াটুকুনি আমাদেরকে লাগে।
মানে কে দিয়ে আসে, যাওয়ার কোনো ব্যবস্থা আছে? আচ্ছা, তো মোটামুটি
এবার মধ্যমগ্রাম অব্দি আর এদিকে বিরাটি অব্দি। এরপর আর আমার পক্ষে সম্ভব না, দুর্গানগর ক্যান্টনমেন্ট থেকেও নিয়েছিল, তো তারা আমার বাড়ি এসে নিয়ে গেছে।
আচ্ছা, তার মানে
সন্ধ্যেবেলার থেকে রাত্রি 11:30 অব্দি থাকে। এবার মানে এই রিসেন্টলি আমি 10টার মধ্যে চলে যাচ্ছি বাড়ি। আসলে আমার এই জিনিসটা আমার ওইটুকুনি দেখেছি তো, আমার ছোট বাচ্চা, আমার বাচ্চারাও খায়, আমি যাতে কোনো কিছু মানে বাসি জিনিস দিয়ে আমি চালাই, কারণ আমার বাচ্চাটাও তো খাবে না, তারাও তো অসুস্থ হয়ে যাওয়ার ব্যাপার আছে। স্বপ্ন তো সবারই থাকে, বাট স্বপ্ন তো সবই মানে আছে, কিন্তু জানি না কতটা কি সম্পূর্ণ করতে পারবো। বেশি বড় স্বপ্ন দেখি না, একটা ছোটখাটো দোকানও নিজের হাতে সবকিছু করিয়ে কাস্টমারদের কাছে, দর্শকের কাছে একটাই রিকোয়েস্ট, একবার আসো, খাবারটা ট্রাই করো, ট্রাই করে দেখে বলো যে কিরকম টাইপের, তারপরে সেটা তোমাদের ওপর সম্পূর্ণ ছেড়ে দিলাম।
এমনি একটা দেখছে তারা একবার এসে। তো আশা করি।
পোলাও আর চিকেনের কম্বো তো বলেইছিলাম ফার্স্টে, এখন পাতেও চলে এসছে। ভেবো না এইটুকুনি দেখে এইটুকুনি, অলরেডি এটা হচ্ছে 10%, অলরেডি 90% আমি প্যাক করিয়ে নিয়েছি। আমি এখানে এখন এতটা খেতে পারবো না বলে, আর সেটা কতটা পরিমাণ দেয় সেটা তো নিশ্চয়ই তোমাদেরকে দেখাতেই পারছি আমি। তো সুতরাং একটু টেস্ট করে দেখে নিই যে এইখানকার খাবার কতটা টেস্টফুল। বাহ বন্ধুরা, মানে সিরিয়াসলি 80 টাকা দামের কম্বো, মানে কতটা কোয়ান্টিটি দিয়েছে সেটা তোমাদেরকে দেখালাম বন্ধু, এবং ওই কোয়ান্টিটির সাথে এই পরিমাণ কোয়ালিটি ওরা ধরে রাখতে পেরেছে, মানে ভেবে সত্যি অবাক লাগছে। মানে দারুণ বাটার আর ঘিয়ের অ্যারোমা আসছে এই পোলাওটার মধ্যে থেকে। আর পোলাওটা একদম ঝরঝরে রাইস, এমন নয় যে লেগে আছে কোথাও, একদম ফাইন। আর চিকেনটা ওয়েললি কুক, নরম পিস, আর একদম বাঙালি ঘরোয়া রান্না যদি খেতে হয় 80 টাকা দামের মূল্যতে, তাহলে অবশ্যই এই দিদির কাছে এসে ট্রাই করে যেতে হবে চিকেন কষা আর পোলাওয়ের কম্বোটি।
মূল্যের মূল্যের।
হ্যাঁ, আর সব মিলিয়ে বন্ধুরা আমি 5-এর মধ্যে 4.3 দিলাম এই দিদির খাবার দাবারের রেটিংকে।
আমি কিন্তু নীলাঞ্জনের সঙ্গে কিন্তু আমরা আবার খাবো রেস্টুরেন্টে গেছিলাম এবং টালিগঞ্জে গিয়ে কিন্তু অনেকগুলো পার্ট করেছিলাম। তারপরে অনেকদিন নীলাঞ্জনের কোনো ভিডিও আসেনি সেরকম, একটু সমস্যার মধ্যে হয়তো নীলাঞ্জন ছিল, ওই জন্য আমি একাই করতাম। আজকে হঠাৎ করে একটা খোঁজ পেলাম যেটা শুনে অবাক, 2024-এ দাঁড়িয়ে 3 টাকায় চিকেন পকোড়া, শুনেই মাত্র অবাক হয়ে গেছে। হ্যাঁ, লাস্ট ও আমার সাথে গেছিল 2 টাকায় চিকেন পকোড়া করতে।
একদম
এই যে দিদির কাছে চলে এসেছি 3 টাকায় চিকেন পকোড়া খেতে। আর তোমরা হয়তো অবাক হবে যে নীলাঞ্জনকে শুধু চিকেন পকোড়ার খোঁজ হলেই দিচ্ছি, কেন নৈহাটিতে 2 টাকায় চিকেন পকোড়ায় গেছিলাম, আবার সঙ্গে সঙ্গে আরেকজনের 3 টাকায় চিকেন পকোড়া, সেটাও করতে কিন্তু আজকে চলে এসেছি এবং নীলাঞ্জনকে নিয়ে এসেছি। সাথে সাথে কিন্তু আরো অনেকে এসছে, এক এক করে কিন্তু সবাইকে দেখে নিই।
একদম। আচ্ছা, তোমার নামটা একটুখানি মাইকে আর চ্যানেলের নামটা বলে দাও।
আমাকে সবাই চেনে, আমি আর কিছু বলছি না।
আমার
চ্যানেলের নাম হচ্ছে @জিমলিক আকাশ, আর আমার নামও আকাশ। তো
আর আমার আরেক ফ্রেন্ড দেবাশিস ফ্রেন্ড.
যাই হোক, অনেকদিন পরে নীলের সাথে ভিডিও করা এবং এটুকুই বলবো, অনেকদিন পরে বেশ ভালো লাগছে ভিডিও করে। আমার চ্যানেলের নাম অনেকেই জানো না, চ্যানেলের নামটা আগে বলি, ফেথফুল টাচ। আর আমার নাম হচ্ছে দেবাশিস, এটুকুই বলার। সবাই কিন্তু ওকে একটু সাপোর্ট করো, এইটুকুই বলবো। ও কিন্তু খুব ভালো ভিডিও বানাচ্ছে। তোমরা যারা যারা ভিডিওগুলো এখনো অব্দি দেখোনি, মেক শিওর কিন্তু ভিডিওগুলো দেখো আর একটা লাইক না করে যেও না, এইটুকুই বলবো।
Thank you, thank you, খুব ভালো লাগলো।
দমদম স্টেশনের 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে বিশরপাড়া কোদালিয়া যাওয়ার ট্রেনে উঠে চলে এসেছিলাম বিশরপাড়া কোদালিয়াতে। তারপর প্ল্যাটফর্মের 1 নাম্বার দিয়ে নেমে সুন্দর অটো করে তোষানি অ্যাপার্টমেন্টের সামনে নামবো বললেই টোটোওয়ালা একদম ঠিক অ্যাপার্টমেন্টের সামনে নামিয়ে দেবে। এই অ্যাপার্টমেন্টের ঠিক অপোজিটেই হচ্ছে রুবিদির সেই ভাইরাল দোকানটি। আমরা তো অবশ্য স্টেশন থেকে পায়ে হেঁটেই এসেছিলাম, সময় লেগেছিল 10 থেকে 12 মিনিট মতো। ভিডিও শেষে একটাই কথা বলবো বন্ধুরা, এই দিদিটার এত জীবনযুদ্ধের লড়াইকে উপেক্ষা না করে আজকে এত সুন্দর একটি দোকান খুলে এই দামে এই পরিমাণ এবং এই গুণগত মানের খাবার দাবার দিয়ে যে প্রচেষ্টা দেখাবার সাহস দিদি দেখিয়েছে, তাকে কুর্নিশ জানিয়ে তোমরা অবশ্যই একবার এখানে এসে দিদির খাওয়া দাওয়া টেস্ট করে দেখো, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো বন্ধুরা, আজকের মতো টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে নতুন একটি কন্টেন্ট নিয়ে তোমাদের সামনে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Stay tune, hello with Neel.